উপস্থিত আজকের কিছু বলছে উপস্থিত আজকের এই জয়নিং সভার সঞ্চালক তথা আমাদের হাবাসপুর অঞ্চলের অবজারভার দাদা রকি উপস্থিত আছেন, আমার আমাদের আজকের মধ্যমণি এখন বর্তমানে আমাদের আশরাফ বাসার বাপি, এবং উপস্থিত আছেন আমাদের শফিকুল কাকা, সাবিরুল দা, মুস্তফা দা, অনেকেই আছেন আর কি। তো সর্বপ্রথমেই আমি আমার রামচাঁদমাটি গ্রামবাসী যারা আছেন তাদের কাছে আমার শ্রদ্ধা, সালাম এবং অশেষ মানে সম্মান আপনাদেরকে এটাই যে আজকে আপনারা আমার সহ মানে সঙ্গে যে আমাকে এই সহযোগিতার হাত বাড়িয়ে আজকে এই যে দুটো কথা বলার জন্য এখানে এসেছি এবং আপনাদের সহযোগিতায় আজকে আমি হয়তো এত দূরে আসতে পেরেছি। তো আপনারাকে আমার পার্সোনালি শ্রদ্ধা, সম্মান। অনেকেই হয়তো জানে না আমি এই দলের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম। যাই হোক, মিডিলে একটা নিজের ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে ত্রুটি বিচ্যুতি হওয়ার কারণে আমি কিছুদিনের জন্য বিচ্যুতি হয়ে যাই এবং দল থেকে ছিটকে যাই। আমাদের মামাটি সরকারের এই উন্নয়নের কর্মযোগ্য, উন্নয়নের ধারা এবং সর্বধর্ম সমন্বয়ের যে রীতি, সমস্ত সরকারের কর্মকাণ্ড সঙ্গে আমাদের এই যে ভগবানগোলা ব্লক ওয়ান এবং ভগবানগোলা বিধানসভার যিনি সদ্য নির্বাচিত এমএলএ সাহেব, ব্লক প্রেসিডেন্ট, ওনার সবাইকে নিয়ে চলার যে নীতি, যেটা আমাকে খুবই ভালো লেগেছে। আবার আমার মধ্যে যে ভুলগুলো ছিল সেগুলো নিজে নিজে সেই জায়গাগুলো আমি নিজে থেকে শুধরে নিয়ে আজকে আবার তার আহ্বানে এবং আমারও প্রচেষ্টায় আপনাদের সহযোগিতায় আমি আবার আজকে দলে যোগদান করার জন্য এসেছি। আমি সমস্ত গাইডলাইন নেতৃত্বের এবং দলের সমস্ত গাইডলাইন মেনে এবং আমার মানুষের যাতে সহযোগিতা করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, অর্থাৎ এই মামাটি মানুষ সরকারের যে উন্নয়ন সেটা যাতে আপনাদের কাছে সঠিকভাবে আমি ইমপ্লিমেন্ট করতে পারি, পৌঁছে দিতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে আমার বেশি কিছু বলার নেই, নেক্সট টাইম যদি কোনোদিন সময় হয়ে থাকে হয়তো কিছু বলবো। আবার সকলকে আমার সংগ্রামী অভিনন্দন, সালাম, নমস্কার জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আশরাফ বাসা জিন্দাবাদ, রিয়াদ আলী সরকার জিন্দাবাদ, আমরা যারা আমাদের নেতৃত্ব আছে সকলে জিন্দাবাদ, আমার রামচাঁদমাটি গ্রামবাসী জিন্দাবাদ।
ধন্যবাদ সাবির ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবার আমি আমাদের ব্লকের সহসভাপতি আশরাফ বাসার বাপিকে।